চ"রম অব্যবস্থাপনার মধ্যে প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া। কালীগঞ্জ স্থিত নিলামবাজার ব্লকে দুর্বিষহ পরিস্থিতি। অচেতন হয়ে পড়েছেন দুই মহিলা প্রার্থী, পুলিশি নিরাপত্তা না থাকার অভিযোগ। দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েত সদস্য সদস্যা প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া চলার সময় দুর্বিষহ পরিস্থিতির মুখে পড়েছেন প্রার্থীরা। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, নিলামবাজার ব্লকে দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চ"রম অব্যবস্থাপনার মধ্যে দিয়ে প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া চলছে। আর সেই চ"রম অব্যবস্থাপনার মধ্যে পড়ে ইতিমধ্যে অচেতন হয়ে পড়েছেন দুই মহিলা প্রার্থী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সূত্রে। দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত সদস্য সদস্যা প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া চলার সময়ে এরকম দুর্বিষহ পরিস্থিতির মুখে পড়েন প্রার্থীরা। আপনারা ইতিমধ্যেই জানেন, পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল গতকাল, আর তারপর আজ রয়েছে যারা প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের মনোনয়নপত্র স্ক্রুটিনি অর্থাৎ যাচাই প্রক্রিয়া চলছে। আর তার মধ্যেই চ"রম অব্যবস্থাপনার শিকার নিলামবাজার ব্লকে। সেখানে এক করুণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, জড়ো হয়েছেন প্রচুর জনগণ, যার ফলে চ"রম অব্যবস্থাপনার সৃষ্টি হয় প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়ায়। আর সেখানে অচেতন হয়ে পড়েছেন দুই মহিলা প্রার্থী, এমনটাই সূত্রের খবর। দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত সদস্য সদস্যা প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া চলছিল, আর ঠিক সেই সময় সেখানে প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন। যারা প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেছেন সেই সব প্রার্থী এবং তাদের সমর্থকরা কিন্তু সেখানে জড়ো হয়েছিলেন নিলামবাজার ব্লকে। কালীগঞ্জ স্থিত সেই নিলামবাজার ব্লকে এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন PURVANCHAL PRATIDIN-এর পর্দায়, কিরকম দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এরকম অবস্থায় সেখানে পুলিশের নিরাপত্তা রাখা জরুরি ছিল, কিন্তু পুলিশের নিরাপত্তা রাখা হয়নি বলে অভিযোগ উঠেছে, যার ফলে সেখানে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রচুর মানুষ সেখানে, অর্থাৎ কর্মী সমর্থকদের ভিড় লেগে যায়, প্রচুর মানুষ সেখানে জড়ো হন। যারা মনোনয়নপত্র দাখিল করেছেন সেই সব প্রার্থী এবং তাদের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু সেখানে উপস্থিত হন, যার ফলে এক চ"রম অব্যবস্থাপনার সৃষ্টি হয়, সেগুলি সামাল দেওয়া যাচ্ছে না, সেখানে পুলিশি নিরাপত্তা না থাকার অভিযোগ উঠেছে। এরকম পরিস্থিতিতে পুলিশি নিরাপত্তা রাখা অতি প্রয়োজন ছিল, কিন্তু তা করা হয়নি বলে অভিযোগ উঠেছে জনগণের মধ্যে থেকে। আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন তা কালীগঞ্জস্থিত নিলামবাজার ব্লকে এরকম পরিস্থিতি, সেখানে চ"রম অব্যবস্থাপনার মধ্যেই প্রার্থীদের মনোনয়ন যাচাই প্রক্রিয়া চলছে।